আসসালামু আলাইকুম হেদায়েতের সমস্ত দর্শকরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা দোয়া কবুলের গল্প। আশা করছি ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই গল্পটি লিখেছেন একজন আপু এবং এই গল্পটি উনি আমাকে যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপু? আমি একটা দোয়া কবুলের গল্প আজকে বলবো। প্রথমেই বলে রাখি, আমার নামটা গোপন রাখবেন ইনশাআল্লাহ। তো আমার সমস্যাটা ছিল, আমি কলেজে পড়ি এবং আমি মূলত আমার ফ্রেন্ডদের সাথে কলেজে ভর্তি হই। কিন্তু কিছুদিন পর ওরা বলে ওরা এই কলেজে আর থাকবে না। কারণ ছিল ওটা আমাদের বাসা থেকে অনেক দূরে এবং রাস্তার অবস্থানও ছিল খুব খারাপ। আমরা সবাই একদিন গেলে পরদিন যেতে খুব কষ্ট হতো। কিন্তু কলেজটা খুবই ভালো, মহিলা কলেজ থাকার কারণে আমরা রাজি হয়েছিলাম প্রথমে। তো এখানে আরও একটা কলেজ আছে, কিন্তু সেটা তখন খুব ঝামেলা ছিল, পলিটিক্স। এছাড়াও অনেকে অনেক কথা বলেছে। আমার আম্মু সব খোঁজ নেওয়ার পর ভয় পেয়েছিলেন খুব, আর আমার আশা হয়নি। কিন্তু আমার সাথে যারা ছিল তারা চলে আসে। আমিও খুব একা হয়ে পড়ি, কাউকে চিনতাম না, আর তেমন একটা কলেজেও যেতে ভালো লাগতো না। আমার কিছুটা সমস্যাও ছিল, সাথে কোনো ফ্রেন্ড নেই এবং কিছুটা অসুস্থ। বাড়িতেই যতটুকু পারতাম প্রিপারেশন নিতাম। এভাবে দেখতে দেখতে আমার ইন্টার পরীক্ষার সময় আসে, প্রথম বর্ষের। আমি প্রচুর ভয়ে ছিলাম, আমার হাত পা কাঁপত, দোয়া করতাম যাতে কোনো একটা অলৌকিক কিছু হয়। তারপর যখন কলেজে গেলাম, স্যাররা বলল যে ও তো বেশি ক্লাস করে না। ওইটা খুব কড়া কলেজ ছিল, প্রতিদিন ক্লাস করতে হতো। আমি ধরেই নিয়েছিলাম যে আমাকে তেনারা কি পরীক্ষা দিতে দেবেন। তো কিছু না ভেবে আমি দরুদে ইব্রাহিম পড়তে লাগলাম। ওই দিন সকালে যখন আমি কলেজে যাব কথা বলতে আম্মুর সাথে, যে আমাকে তেনারা রাখবেন এই ভেবে, পরবর্তীতে আমি আর কোনো চিন্তা করতে পারছিলাম না। মাথা ব্যথায় যেন সব ফেটে যাচ্ছে। আমি শুধু চাইছিলাম আমার পরিবারকে যাতে কোনো বাজে না কথা বলে, কোনো খারাপ কথা যাতে আমার আম্মুকে আমার জন্য শুনতে না হয়। কিন্তু প্রতিটা মানুষই বলবে এটা অসম্ভব, কারণ এমন কড়া কলেজে ধরতে গেলে ক্লাসই করতাম না, ওনারা তো মান সম্মান রাখবেন না। কিন্তু আমি কোনো কিছু না ভেবে শুধু নিয়তি স্ট্রং আর পজিটিভ চিন্তা রেখে দরুদে ইব্রাহিম পড়ে যাচ্ছিলাম। অবশেষে কলেজে যাই এবং স্যারদের কাছে যাই, আলহামদুলিল্লাহ। ওনারা কেউ আমার আম্মুকে তো দূরে, আমাকেও কোনো একটা বাজে কথা বলেননি। বরং আমাকে একজন স্যার মামা বলে সম্বোধন করছিলেন এবং বলেন যে আমার কি হয়েছে, কেন ক্লাস করে না। তখন তেনারা বললেন যে আমাদের হাতে তো কিছু নেই, আপনি প্রিন্সিপাল স্যারের কাছে যান, উনি যদি ওকে পরীক্ষা দিতে দেন তাহলে।
আমরা গেলাম এবং আমার তখন ভয়ে আর অন্যরকম লাগছিল, মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। স্যার বললেন যে ওর যেহেতু যাতায়াতের সমস্যা, তাহলে কলেজ পরিবর্তন করেন। তখন আম্মু বলল, যদি এই পরীক্ষাটা দিতে দেয়া হয় তো উনি কেমন জানি করেছিলেন, মানে এক মিনিটে যেন সব শেষ হয়ে যাবে এমন। তখনই আল্লাহর রহমতে একজন স্যার বললেন, ওকে পরীক্ষাটা দিতে দেয়া উচিত, ও ভালো করলো তো করলোই, না হলে টিসি দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চোখ থেকে পানি পড়তে লাগলো, কথা বলতে পারছিলাম না, আমি কি করব বুঝতে পারছিলাম না, কিন্তু মন চাচ্ছিল রবকে তখনই সেজদা দিই। তো স্যার বলেন যে তাহলে ওই এখন পারলে ক্লাস করুক আর পরীক্ষাটা দিক। আমি বাড়ি আসতে আসতে আমার চোখের পানি যেন থামছিল না, শুধু রবের কাছে শুকরিয়া করে যাচ্ছিলাম, যা জীবনেও করলে শেষ হবে না। তো তারপর বাসায় আসি আর নিজে যতটা পারি আমি প্রিপারেশন নিচ্ছিলাম, যদিও টেনশনে আমার শরীর মন সব খারাপ হয়ে গিয়েছিল, কোনো রাস্তায় যেন খুঁজে পাচ্ছিলাম না। শুধু ভাবছিলাম, আল্লাহ না করুক যদি পাশ না করি। এটা শুধু তারাই বুঝবে যারা এমন পরিস্থিতিতে আছে, এটা শুধু তারাই বুঝবে যারা এমন পরিস্থিতিতে আছে, এছাড়া আর কেউই তা বুঝতে পারবে না আল্লাহ ছাড়া। আমি কলেজে যেতাম আর পড়া যতটা পারতাম আগাতাম, কিন্তু ওই যে চিন্তা আমাকে শেষ করে দিচ্ছিল। শুধু দোয়া করতাম আর কান্না করতাম। সব রাস্তা যেন একেবারে বন্ধ হয়ে গিয়েছিল, নিজেকে যেন কোনোভাবেই শক্ত করতে পারছিলাম না। যাই হোক, আল্লাহ আমার জন্য যথেষ্ট ছিলেন। এখন আরও ভালো মতো অনুভব করতে পারছি। দেখতে দেখতে আমার পরীক্ষার সময় চলে আসে। প্রচণ্ড রকমের অশান্তির পর আমি নিজেকে অনুভব করাই, নিশ্চয়ই তোমার রব তোমাকে ছেড়ে যাননি। আর এটা আমি কখনোই লেখাতে ফুটিয়ে তুলতে পারবো না। আমার তখন কেমন লাগছিল, আসমান জমিন যেন সব আমাকে চেপে ধরছিল, কারো থেকে একটু সহানুভূতি পাচ্ছিলাম না। এরপর আমার প্রথম পরীক্ষার দিন আমি গেলাম, আর সেদিনে আরও একটা ধাক্কা খাই, কারণ আমার রোল সিট অনুযায়ী আমি বসিনি, কারণ এর আগের কি একটা পরীক্ষা আমার মিস গেছিল, যার কারণে আমি আলাদা একটা রুমে পড়ি, কিন্তু সেখানে ছিল বড় আপুরা আর কমার্সের সব। আমি তখন বলি, হে আল্লাহ, কেন এটা আমার সাথে হলো? কারণ সবার সাথে থাকলেও আমি একটু হলেও নিশ্চিন্ত আর ভয় কম লাগতো আমার। আমার ওপর তখন যেন কত বড় একটা বোঝা চেপে বসেছিল।
আমার মুখ থেকে কথা বের হচ্ছিল না। তারপর আমি কি করব বুঝছিলাম না। ভাবলাম যে প্রিন্সিপাল স্যারের কাছে যাব, কিন্তু তিনিও তখন কার সাথে জানি ব্যস্ত ছিলেন। আমার হাত কাঁপা শুরু হয়, শরীরও কাঁপা শুরু হয়। তখন একটা স্যার বলেন যে তোমার সিট পড়েছে? আমি বললাম যে আমার সিট পড়েনি। উনি আমাকে ওই বড় রুমে নিয়ে গেলেন। আমি তখন তিনার সাথে গেলাম, আর তিনি আমাকে দুইটা মেয়ের মাঝে বসান, যারা ছিল অন্য গ্রুপ। তো প্রথম দিন ছিল আমার ইংরেজি প্রিপারেশন, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। কিন্তু একটু পর একজন স্যার আসেন আর আমাদের উঠিয়ে আলাদা করেন। তো আলহামদুলিল্লাহ কোনো মতে প্রশ্ন আসে এবং আমার কমনও আসে আলহামদুলিল্লাহ। তারপর আমি আগে যা যা পড়ি তাই লিখলাম, তারপর আমি আগে যা যা পারি তাই লিখলাম, তারপর বাকিগুলো নিজে থেকে চেষ্টা করে দিচ্ছিলাম, যেগুলো আর কি অল্প পারতাম। তো আমার পিছনে একজন বসে, তো আমার থেকে হেল্প নেয় এবং আমাকেও যতটা সম্ভব করে। পরীক্ষা শেষে জানতে পারি যে ওও নাকি আমার গ্রুপে, ওও নাকি এর আগে তেমন কলেজে আসতো না। আর তারপর আল্লাহর কাছে শুকরিয়া করছিলাম, কারণ আর যাই হোক একটু হলেও শান্তি লাগছিল, কারণ একা থাকলে ভয়টা বেশি করে। আমাদের আলহামদুলিল্লাহ ফ্রেন্ডশিপও হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমার বাকি পরীক্ষার গ্যাপ অনেক ছিল, আর আল্লাহর রহমতে তা ভালোই দেই। কিন্তু আমার মাঝে কিছু সমস্যার কারণে তিনটা পরীক্ষা বাদ যায়। আমি তখন দিশেহারা হয়ে পড়ি। আমি এতটাই অসুস্থ হয়ে পড়ি যে শোয়ার থেকে ওঠার শক্তি ছিল না। আম্মু আর আব্বু অনেক ভয় পেয়ে যান আর বলেন পরীক্ষা যা হবে হবে, এত চিন্তা না করতে। আসলে আমি একটা কথা, আমি যে কয়টা পরীক্ষা দিয়েছিলাম ভরসা শুধু রবের উপরেই রেখেছিলাম, আর যাই দিতাম যতটুকুই দিতাম তিনার শুকরিয়া করতাম। কিন্তু প্রতিদিন প্রতিটা দিন সময় আমার কতটা কষ্টের মধ্যে যেতে হয়েছে তা যদি কেউ বুঝত তাহলে সে কখনো কষ্ট দিত না। আমার আম্মু আব্বুকে কোনো কষ্ট দিতে চাচ্ছিলাম না, কারণ অনেক আছে। তো পরীক্ষার প্রতিটা রাত আমার এমন মনে হতো যে এই বুঝি আমার কিছু হয়ে গেল। আমি দোয়া করতাম, ইয়া আল্লাহ কিছু একটা অলৌকিক করো, আমি যে আর পারছি না। প্রতিদিন রাতে দোয়া করতাম, আর ঘুম আসতো না টেনশনে। আমি একবার কেমন বেঁচে থেকেও মরে গেছি এমন মনে হচ্ছিল। কিন্তু সবার সামনে আমি এমনভাবে থাকতাম যেন আমার কিছুই হয়নি, কিন্তু আমার ভেতরে মনে হচ্ছিল যে সব ভেঙে গেছে চিন্তায়। এমন অবস্থা হয়েছিল যে আমি চাইতাম, ইয়া রব আমাকে তুমি একটা শান্তির ঘুম দাও, যেখানে আমি কোনো টেনশন ছাড়াই আর আমি ঘুমাতে পারব। মোটেই মৃত্যুর কথা বলতাম না, বরং এমন একটা ঘুম যেটা টেনশনবিহীন হবে। কারো কাছে কোনো কিছু বলতে পারতাম না, বলতামও না, শুধু আল্লাহকে বলতাম, তুমি তো চাইলে কি না সম্ভব, আমার মান সম্মানটা বাঁচাও। যারা আমার খারাপ চেয়ে বলেছিল যে আমি পাশ করতে পারবো না, এটা 100% তাদেরকে আমার মতো দুর্বলের ওপর জয়ী হতে দিও না। আমার আম্মুকে ছোট করো না এভাবে। কত দোয়া, কত কান্না, কত কষ্টের মাধ্যমে আমার পরীক্ষাটা শেষ হয়। আর আমি যে 3টা দিতে পারিনি তা নিয়ে আমার ফ্যামিলির মানুষ খুব বেশি খুশি হয় যে এবারও আর পারবে না। আমিও ধরেই নিয়েছিলাম যে আর কিভাবে সম্ভব, এই কলেজে তো আর রাখবেই না, আর অন্য কলেজে যেতে চাইলেও এখন আমাকে আমার প্রথম বর্ষে রাখবে। এটা কে যেন বলেছিল যে এখন যদি আরেকটা কলেজেও যেতে চাই তবে আবারও প্রথম বর্ষে ভর্তি হতে হবে, কারণ রেজিস্ট্রেশন হয়ে গেছে, আর হবে না। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না। তাহাজ্জুদে উঠতে লাগলাম আর দোয়া করলাম, ইয়া রব, তুমি আমার এই খালি হাত ফিরিয়ে দিও না, আমাকে সাহায্য করো তোমার অলৌকিক কিছু দ্বারা, যেমনটা তুমি সবসময় আমাকে বড় বিপদ, এমনকি এমন জায়গা থেকে সাহায্য করেছিলে যে যা এই দুনিয়ার মানুষের কাছে অসম্ভব। আমি তখন এভাবে কিছুদিন দোয়া করতে থাকি। আমার রেজাল্ট তখনও দিচ্ছিল না। তো কিছুদিন পর আমি নিজের মনকে বুঝিয়ে নেই যে ইয়া রব, যদি তুমি মনে করো আমি কলেজে পড়ব, হালাল ও কল্যাণকর, এটা আমার জন্য, তবে তা আমার জন্য সহজ করে দাও। আর যদি তা না হয় তাহলে আমার জন্য এই পথকে সহজ করে দাও। আমি এমনভাবেই নিজেকে বোঝাতে লাগলাম যে এখন আমাকে আর এটা নিয়ে চিন্তা করতে হবে না, এটা রবের ওপর ছেড়ে দিয়েছি, আমি যে এতে চিন্তা নিতে পারছি না। আর যখনই এই চিন্তা আসতো তখনই বলতাম যে আরে এটা রবের ওপর। তো আমার আম্মু বলতো, যদি এখন কলেজে আর না পড়তে পারো তবে কি করবা? আমি বলতাম, আরে আল্লাহ ভরসা। তিনি তখন বললেন, শুধু আল্লাহ ভরসা বললেই সব হয়ে যায় না। আমি তখন কিছুই বলতাম না, কারণ আমার বুকের ব্যথা কেউই বুঝত না আল্লাহ ছাড়া। আমি তখন আবারও কান্না করতাম আর দোয়া করতাম। তো আমি সিদ্ধান্ত নেই যে আমি মাদ্রাসায় পড়ব, কিন্তু সেটা বোর্ডিংয়ে থেকে, এবং তা এই বছর কোনোভাবেই সম্ভব না, কারণ তখন আরও দেরি হয়ে গিয়েছিল।
কিন্তু আম্মু বললেন যে গেলে তো এই বছরই যেতে হবে, কারণ আমার ফ্যামিলির অন্য মানুষ এটা নিয়ে খুব কথা শোনাবে। আমার তখন বুক ফেটে কান্না আসে আর রাতে আবারও তেনার সামনে কান্নায় ভেঙে পড়ি। আমার বলার ভাষা ছিল না, কোনো পরিস্থিতিতে আমি চাচ্ছিলাম না, কাউকে তা বলতে পারছিলাম না। আমি অনেক কান্না করি আর আমার রেজাল্ট আসে। আমি একজনকে জিজ্ঞেস করি যে আমার রেজাল্ট কি। সে আমাকে খুব বাজেভাবে কথা বলে, এক প্রকার বুক যেন সে ছিদ্র করছে। আমিও আবারও মানুষ চিনলাম আর বুঝলাম আল্লাহ ছাড়া যে এটা কেউই সম্ভব করতে পারবে না। তো আমি তখন সিদ্ধান্ত নেই, যা হবার হবে, এবার আমার রব যা পরিস্থিতি দিবেন তাই মেনে নিব। আমি আম্মুকে বলি যে কলেজে গিয়ে যাতে আমার টিসি নিয়ে আসে, আমি টিকব নাকি না তা জানতে হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আম্মু তখন কলেজে গিয়ে বলে যে তোমার টিসি নিচ্ছি ঠিকই, কিন্তু তুমি এখন অন্য কলেজে গিয়ে পড়তে পারবা, আর চাইলে মাদ্রাসায়ও। আমি এক প্রকার আকাশ থেকে পড়ি, কি বলবো, এক মিনিটের জন্য বুঝতে পারছিলাম না। আম্মু বলেন, এখন কি টিসি নিব? আমি বলি হ্যাঁ নাও। আমি তখন খুশিতে আত্মহারা হয়ে পড়ি। তিনি আমাকে এভাবে দিবেন আমি কল্পনাও করিনি, আসলেই অসম্ভব ছিল আমার চাওয়া। আমি আবারও শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। বুকটা এতদিনের যত কষ্ট দুঃখ ছিল এক নিমিষে যেন সব আনন্দের খুশিতে ভরে ওঠে। তো তারপর আম্মু টিসি আনেন আর বলেন যে নোটিশ আসলেই তারপর আবার কলেজ থেকে কল দিবেন, এরপর আরও কিছু কাজ আছে। তো তারপর আবার এটা নিয়ে যুদ্ধ শুরু হয়। দিন যাচ্ছিল কিন্তু নোটিশ আসছিল না। আমি দোয়া করতাম বেশি বেশি, যাতে কল্যাণকরভাবে তাড়াতাড়ি তা চলে আসে। ধৈর্যের আবারও পরীক্ষা দিতে হয় কয় মাস, কিন্তু হাল ছাড়িনি। একনিষ্ঠভাবে দোয়া করতেই ছিলাম। এর মধ্যে যা যা দোয়া করতাম তাই আলহামদুলিল্লাহ কবুল হতো, কিন্তু এটা হচ্ছিল না কোনোভাবেই। তখন জানতে পারি যারা এসএসসি দিল তারা ভর্তির সময় নাকি এটা আসবে। আমি তখন কিছু মানুষের কাছে সাহায্য চাই যে এখন কি করব। কিন্তু আল্লাহ আমাকে সবার থেকে দূরে নিয়ে আসেন। আমি বুঝতে পারি আমার কারো প্রতি এখন বিশ্বাস বা বিন্দু পরিমাণ সাহায্য পাব তার কোনো নিয়ত নাই, কারণ হয়তো আমার রব চেয়েছিলেন সবার থেকে আশাহত হয়ে তেনার কাছেই যেতে চাই, বিশ্বাস যাতে তেনার উপরই থাকে। আমিও এটা বুঝতে পারি আর কারো প্রতি আশা না রেখে দোয়া করতাম। সব সময় সব পরিস্থিতিতে আমি এভাবে দোয়া করতাম যে ইয়া আল্লাহ, দুনিয়ার নিয়মে এটা হয়তো দেরি হবে, কিন্তু তার থেকে বড় নিয়ম তো আপনিই চাইলে করতে পারেন। আপনার নিয়মে তো চাইলে এটা খুব তাড়াতাড়ি আসতে পারে।
কিন্তু আলহামদুলিল্লাহ, তিনি আমার ধৈর্যের হয়তো পরীক্ষা নিয়েছিলেন, আর আমিও যত সম্ভবই হতো দোয়া করা ছাড়িনি। কেঁদেছি, ভেঙেছি, কিন্তু ভরসা হারাইনি। তারপর আলহামদুলিল্লাহ আবারও অলৌকিকভাবে কিছুদিন আগে আমার নোটিশটাও চলে আসে। আর এখন অল্প একটু কাজ বাকি। এরপর ইনশাল্লাহ আমি আমার বাসার কাছের কলেজে যেতে পারবো। এছাড়াও আমার অনেক ছোট ছোট দোয়া কবুল হয়েছে। দেখা যায় কোনোটা তাড়াতাড়ি, আবার কোনোটা একটু দেরি। দোয়া করবেন আপু, এবং ইনশাআল্লাহ কোনো পরিস্থিতিতেই ভরসা হারাবেন না। জানি সবার জার্নি এক হয় না, এটা মুখে বলা যতটা সহজ মনে হয় বাস্তবে তা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আল্লাহ আমাদের প্রতিটা পরিস্থিতির মাধ্যমে পরীক্ষা নেন এবং আমাদের আরও শক্তিশালী করে তোলেন, যাতে আমরা এই দুনিয়ার কারো ওপর বিন্দু পরিমাণ ভরসা বা তাদের উপর নির্ভরশীল না হয়ে পড়ি। তাই তিনি আমাদের কাছের মানুষের দ্বারা কষ্ট দিয়ে তেনার কাছে টেনে নেন। দেখবেন যখন আপনি আল্লাহকে পেয়ে যাবেন, তখন আপনার আরও কঠিন পরিস্থিতিও তিনি এক নিমেষেই তা সম্ভব করে দিবেন। এই দুনিয়ার মানুষ বলে এটা তো অসম্ভব, এটা চেও না, কিন্তু কারো কথায় কান দিবেন না। আপনি শুধু এটাই ভাববেন, আমি দোয়া করার মালিক, দোয়া করব। সম্ভব অসম্ভবের কথা মানুষকে মানায় না, এই সৃষ্টিজগতের মালিকের কাছে না। তাই পরিশেষে একটাই কথা, অসম্ভব ভেবে কোনো জিনিস চাওয়া বন্ধ করবেন না। দিন শেষে সেই অসম্ভব জিনিসটাই আপনার দুয়ারে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার আরও একটা দোয়া কবুলের গল্প আমি আবারও শেয়ার করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আমার দোয়া কবুলের মধ্যে আমি নিজের জন্য যা চাই তা অন্য মুসলিম ভাই বোনের জন্যও দোয়া করি। সুপ্রিয় আপু, আপনার গল্পটি অনেক বড়, কিন্তু এটা বাস্তব একটা কাহিনী এবং আমি এই কাহিনীর প্রতিটা লাইন যখন পড়ছিলাম সত্যি আমার নিজের কাছে অসম্ভব লেগেছে এবং আমি শুধুমাত্র একটা কথাই ভাবছিলাম, আল্লাহ আপনার ওপরে কতটা হেদায়েত দান করেছে। এত অল্প বয়সে আপনি এত তাওয়াক্কুল, এত ধৈর্য, এত ঈমান দৃঢ় রাখতে পেরেছেন, এটা আল্লাহর দেয়া এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আসলে আপনি ঠিকই বলেছেন, কোনো জিনিসেই ধৈর্য হারা হওয়া উচিত নয়। ধৈর্য রেখে, সবর রেখে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনোই খালি হাতে ফেরায় না। আর আমি আপনাদেরকে সবসময় একটা ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে তাহাজ্জুদের ভিডিও। তাহাজ্জুদ এমন পাওয়ারফুল, এমনই স্ট্রং একটা ইবাদত, এমন একটা হাতিয়ার আমাদের বান্দার জন্য, যেটা কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না। আমি দেখেছি 100% তাহাজ্জুদের দোয়া কবুল হয়।
তো যাই হোক, আপনার এই গল্পটা শুনে ইনশাল্লাহ আমাদের অনেক সাবস্ক্রাইবাররা ইন্সপায়ার্ড হবেন এবং এই দোয়া কবুলের গল্পটা অনেকের জীবনের দোয়া কবুল হতে সাহায্য করবে। আমার সমস্ত সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই, কে কি বলল এটাতে আপনারা কান দিবেন না। আপনারা দিনরাত আল্লাহর কাছে চান। যদি আপনার চাওয়া হালাল নেক হয়, নেক চাওয়াগুলোকে আল্লাহ অবশ্যই কবুল করেন, সেটা যে চাওয়াই হোক। আর সবসময় নিজের নিয়ত, নিজের চরিত্রকে ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ আমাদের চরিত্র, আমাদের কথা আমাদের সবথেকে বড় সম্পদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা হেদায়েত চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।